দিদিভাই ঘরে কারেন্ট নেই, যতক্ষণ নেট ততক্ষণ। এই সব অজুহাত আমি শুনতে চাই না, বেরোবে না লাইভ থেকে। সুলতান মাহমুদ, 8টা শেয়ার করার পর ব্লক খেয়েছি, খুব ভালো করেছো। 40 জনকে ব্যাক করে দিলাম দিদিভাই, 40, 80 জনকে ব্যাক করে দিলাম। কি লিখছে? কারণ সবাই লাইভে আসি বন্ধু পাওয়ার জন্য, যদি মনে হয় চেক করে নেবেন, ধন্যবাদ। ঠিক আছে, ব্যাক করে দেবে সবাই, ব্যাক করতে হবে, ব্যাক না করলে আমি কাউকে কিছু দিই না। আমার লাইভে ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে, ব্যাক করে কাজ করতে হবে। চলো আনলক করে 22 জন চলে গেছে, আনলক করে 22 জন চলে গেছে। তাও নাও next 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 next. নতুন কে আছো? 20 শেয়ার ডান করেছো, তাড়াতাড়ি বলো। চলো দাদা তোমার আনলক করে দিয়েছি, দাদা তোমার আনলক করে দিয়েছি। প্রবীর দা 722 করে দিয়েছি, ঠিক আছে, 722 করে দিয়েছি। 655 ছিল, 722, 67 জন বন্ধু দিয়েছি। ব্যাক করো, এক্ষুনি ব্যাক করবে, চটপট, জলদি করো, জলদি করো, জলদি করো। টুম্পা, টুম্পার কি আনলক আছে দেখি। টুম্পা, টুম্পাদির কি আনলক আছে? আর একজন যাও, টুম্পার আনলক করো। আলী হাসান, কটা শেয়ার করেছো ভাই? বলতে হবে তো, শেয়ারটা বলো, শেয়ার বলো, নাহলে আমি দিতে পারবো না। আমি সমাপ্তি আছে, কার্তিক দা এখনো কাজ করছে। আচ্ছা, আফসার আলী বলছে 20 শেয়ার ডান করেছে, ঠিক আছে দিয়ে দিচ্ছি। বন্ধু না করলে কিন্তু আমি কাউকে দিই না। আচ্ছা এই কামরুন নাহার, তুমি বন্ধু, তুমি 20টা শেয়ার করোনি কেন এখনো? মিতা বেরা, মিতা বেরা তুমি 20টা ওয়ালে শেয়ারই করোনি, কি অবস্থা? সুলতান মাহমুদ 20 শেয়ার ডান করো, 8টা শেয়ার ডান করে বসে আছে। মামনি পায়রা বেরোবে না কিন্তু। দিনেশ, এই দিনেশ দাকে ধরো তো, দেখি তো দিনেশ দা শেয়ার করেছো? 20 শেয়ার করোনি কেন দিনেশ দা? এতবার বলতে হয় না তোমাদের। আজিজুল ইসলাম ওয়ালে শেয়ারই করেনি। মানিক দা, এই তো আফসার আলী, আফসার আলী দেখি। এই আফসার আলী তুমি মিথ্যা কথা বললে কেন? 20 শেয়ার ডান করেছি। হ্যাঁ আফসার আলী তোমাকে আমি ব্লক করে দেবো, যাও ব্লক করে দিলাম মিথ্যা কথা বলার জন্য। 20 শেয়ার ডান না করে তুমি মিথ্যা করে কমেন্ট দিচ্ছ, 20 শেয়ার ডান করেছো, যাও। বিরক্ত লাগে আমার জানো তো তোমাদেরকে নিয়ে।
চলো বান্টিদি, বান্টিদি কি আনলক আছে দেখি। হাট, এতজনের আনলক হয় নাকি? কেন বলো তোমরা? হিমু হিমু, হ্যাঁ আমি জানি। খন্দকার মারুফ দাদা, আগের দিন তুমি লাইভ করছিলে, তোমার লাইভে আমি কত কমেন্ট করেছি, তুমি একটা কমেন্ট আমার পড়লে না, একটাও কমেন্ট তুমি আমার পড়োনি, কতগুলো কমেন্ট করলাম। 20 ডান করেছি দেবাশিস সরকার। মিথ্যা কথা বলে কিন্তু ব্লক। যে 20 শেয়ার না করে বলবে 20 শেয়ার করেছো, তাকে আর পরের দিন থেকে পিন দেবো না। চল নেক্সট দিলাম। ব্যাক ডান দিদি, চঞ্চল দা ইনবক্সে লেখো। 753, 1 2 3 4 5 6 7 8 9 10 9, 9 জন ব্যাক পেয়েছো। 50, 750 নিয়ে তুমি এসছো। চলো 750 নিয়ে তুমি এসছো। 750 থেকে 805। এই তোমার এই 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 বাচ্চার এই ছবি দেওয়া যাবে না, এই ইস্যু হয়ে যাবে তোমার। দেবাশিস দা এইটা ইমিডিয়েট চেঞ্জ করো। খালি গায়ে কোনো বাচ্চার ছবি দেওয়া যায় না, ছবি ভিডিও এগুলো দেবে না বাচ্চার, ওই খালি গায়ে ছবি ডিলিট করো এক্ষুনি, তোমার প্রোফাইল এক্ষুনি শেষ হয়ে যাবে। এরপর 424, 824, 825 দাও। 20 শেয়ার ডান করে বলবে, 20 শেয়ার ডান করে বলো তোমরা। 20 শেয়ার ডান করে বলো। তোমার এইটা চেঞ্জ করবে। 830, 837, 837, 87 জন গেছে, ঠিক আছে, 87, 88, 89, চলো 89 জন গেছে। দেবাশিস সরকার বেরোবে না কিন্তু লাইভ থেকে। দেবাশিস সরকার, ও বাবা, দেবাশিস সরকার তো ওয়ালে শেয়ারই করেনি। এই যে বলো 20 শেয়ার করেছে, কি মিথ্যে কথা বলো গো তোমরা। হ্যাঁ, এই দেবাশিস সরকার, তুমি বললে কেন ওয়ালে শেয়ার করেছো?
তুমি লিখলে ওয়ালে তুমি 20 শেয়ার করেছো, তাই তো?
হ্যালো, হ্যাঁ দিদি।
কোথায় তুমি 20 শেয়ার কোথায় করেছো?
করেছি তো, গ্রুপ তো শেয়ার করেছি তো।
গ্রুপ শেয়ার করেছো কোথায়? এখানে তোমার ওয়ালে একটাও শেয়ার নেই।
মানে টাইম লাইনে শেয়ার করিনি, কিন্তু গ্রুপ শেয়ার তো করেছি।
কি করে বুঝবো তুমি? আমি তো বলেছিলাম ওয়াল থেকে 20 শেয়ার করতে।
হ্যাঁ মা।
এতগুলো তোমাকে বন্ধু দিয়েছি, তুমি ওয়ালে শেয়ার করনি। 90টা বন্ধু দিলাম তোমাকে।
আচ্ছা দিদি, আমি এখনো করে দিচ্ছি, তারপরে দেখেন দেখা যাবে না।
প্রত্যেককে ব্যাক করবে আর লাইভে কাজ করবে, লাইভ থেকে বেরোবে না।
আচ্ছা ঠিক আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মিজানদা কি এসছে নাকি? মিজানুন্দা, ও মিজানুদ্দা ফুল খন্দকার দাদা নিউ ইয়র্ক থেকে ভালোবাসা দিয়েছিল। আচ্ছা মিজানু দাদা তুমি কি এসেছো? বুঝতে পারছি না আমি, তুমি এসেছো নাকি অন্য জায়গা থেকে বন্ধু করলে? মিথ্যা কথা বললেই একদম ঝাড়, কোনো ছাড় নেই এখানে। এখানে যে মিথ্যা কথা বলবে সেই ঝাড় খাবে। তোমাদের জন্য আমি ফুল বাড়িয়ে দিয়ে বসেছি যাতে তোমাদের বন্ধু দিতে পারি। তোমরা এখানে বসে বসে মিথ্যা কথা বলছো। হ্যাঁ, তোমরা এখানে বসে বসে মিথ্যা কথা বলছো। মিথ্যা কথা আমার লাইফে এসে অ্যাটলিস্ট বলবে না, বারবার বলে দিলাম। একটা মেয়ে 70টা শেয়ার করেছিল, সেই মেয়েটা কোথায় রে? যেই মেয়েটা 70টা শেয়ার করেছিল সেই মেয়েটা কোথায় গেল? একটা মেয়ে 70টা শেয়ার করেছিল রে, ওই মেয়েটা কোথায়? আমার ওই অ্যাকাউন্টটা বন্ধ করেছিল মেয়েটা, কি নাম? সুস্মিতা হালদার। দাঁড়াও দেখে আসি। ওই মেয়েটা 70টা শেয়ার করেছিল, কি নাম বেশ মেয়েটার, ভুলে যাচ্ছি। 89। Thank you so much. Priyanka, Purnima Adak, না কে ছিলে ওটা গো তুমি? যারা যে 70টা শেয়ার করেছো একটু আসো তো কমেন্টে। যে 70টা শেয়ার করেছিলে সে একটু কমেন্টে আসো। সুকল্যাণ প্রত্যেককে ব্যাক করে দেবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।